বুদ্ধরে জু দেনা। দেব মানেয় রাজল মাস্তর বুদ্ধ ভগবান, তিন ভুবনত সিদি আগে এবতার সুনাং। জ্ঞানর পরে ফর গুজ্জে গদা এই পিত্তিমি, গৌতম সম্যক সম্বুদ্ধ অরহত মহাজ্ঞানী। সিমেনেয়া গুণর বুদ্ধি অপুরন্দি দয়াবান, সারি আর্য সত্য জ্ঞান দই উদনেয়া গুণবান। তার শিক্ষানি মানি চলন দেব ব্রহ্মা মানেয়ুন, গমে দালে যারা ফালান মুক্ত ওই যান দুগতুন। সেই সম্যক সম্বুদ্ধরে মুই আদু পারি মাদানিউরি, জু জানাঙর দিয়া জুড়ে ভক্তি শ্রদ্ধা গুরি। দেব মানেয় রাজল মাস্তর বুদ্ধ ভগবান, তিন ভুবনত সিদি আগে এবতার সুনাং। জ্ঞানর পরে ফর গুজ্জে গদা এই পিত্তিমি, গৌতম সম্যক সম্বুদ্ধ অরহত মহাজ্ঞানী। সিমেনেয়া গুণর বুদ্ধি অপুরন্দি দয়াবান, সারি আর্য সত্য জ্ঞান দই উদনেয়া গুণবান। তার শিক্ষানি মানি চলন দেব ব্রহ্মা মানেয়ুন, গমে দালে যারা ফালান মুক্ত ওই যান দুগতুন। সেই সম্যক সম্বুদ্ধরে মুই আদু পারি মাদানিউরি, জু জানাঙর দিয়া জুড়ে ভক্তি শ্রদ্ধা গুরি। দেব মানেয় রাজল মাস্তর বুদ্ধ ভগবান, তিন ভুবনত সিদি আগে এবতার সুনাং। জ্ঞানর পরে ফর গুজ্জে গদা এই পিত্তিমি, গৌতম সম্যক সম্বুদ্ধ অরহত মহাজ্ঞানী। সিমেনেয়া গুণর বুদ্ধি অপুরন্দি দয়াবান, সারি আর্য সত্য জ্ঞান দই উদনেয়া গুণবান। তার শিক্ষানি মানি চলন দেব ব্রহ্মা মানেয়ুন, গমে দালে যারা ফালান মুক্ত ওই যান দুগতুন। সেই সম্যক সম্বুদ্ধরে মুই আদু ফারি মাদানিউরি, জু জানাঙর দিয়া জুড়ে ভক্তি শ্রদ্ধা গুরি।
সাধু সাধু সাধু।